আমি কি কাউকে গালি দিয়েছি?
আর আমি তাহির হুজুর প্রশাসন বান্ধব মানুষ।
মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী। গিয়াসউদ্দিন আত তাহেরী একজন বাংলাদেশি আলোচিত ও সমালোচিত ইসলামী বক্তা। তিনি ধর্মীয় মাহফিলে তার বিতর্কিত কর্মকাণ্ড বক্তব্যের জন্য সর্বাধিক পরিচিত। তিনি দাওয়াতে ইমানি বাংলাদেশ সংগঠনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান। ইতিমধ্যে শোনা যাচ্ছে তিনি নাকি গ্রেপ্তার হয়েছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our channel Abdullah Al Yasir. আজকে আমরা গিয়াসউদ্দিন তাহেরীকে নিয়ে কথা বলবো। তিনি কি গ্রেপ্তার হয়েছেন নাকি হননি? উল্টাপাল্টা বক্তব্য আর ডিজে জিকিরের জন্য ভাইরাল এই বক্তা গিয়াসউদ্দিন আত তাহেরী। বরাবরের মতোই বিতর্কে জড়ালেন গিয়াসউদ্দিন আত তাহেরী। ভক্তদের মধ্যে জনপ্রিয় হলেও এই বক্তা নিয়ে বিতর্কের কোনো শেষ নেই। এইবার পুলিশের চোখে ফাঁকি দিয়ে পালানোর জন্য আবারও উঠে এসেছেন শিরোনামে। গত 14ই ডিসেম্বর শনিবার ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার নাজিরাবাড়ি গ্রামে পুলিশ তাকে গ্রেপ্তার করতে গেলে উল্টো হামলার শিকার হন পুলিশ। তবে সবথেকে চাঞ্চল্যকর কাহিনী হলো, পুলিশ তাকে গ্রেপ্তার করতে গেলে তিনি ছদ্মবেশে পালিয়ে যান। বিজয়নগর থানার ওসি রওশন আলী জানান, আখাউড়ায় পুলিশের উপর একটি হামলার মামলা রয়েছে তাহেরির উপরে। শনিবারে বিনা অনুমতিতে বয়ান দিচ্ছিলেন তাহেরি। পুলিশ তাকে স্টেজে গ্রেপ্তার করতে গেলে পাশের বাড়িতে ঢুকে পিছনের বিলের পথ দিয়ে পালিয়ে যান তিনি।
আমাদের উপস্থিতি টের পেয়েই তার উপস্থিতি টের পেয়ে সে তার যে সাঙ্গপাঙ্গ ছিল, তার যে অনুসারী ছিল, তাদের কটনের মাধ্যমে তাকে কটন করে ফেলে, নিয়ে তাকে পালাতে সহায়তা করে।
এ সময় তার ভক্তরা পুলিশের তিনটি গাড়ি ভাঙচুর করে এবং আহত হয় ছয়জন পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থল থেকে চারজনকে আটক করে পুলিশ। এর আগেও আখাউড়ায় বিনা অনুমতিতে মাহফিল করার জন্য তার বিরুদ্ধে বিতর্ক তৈরি হয়। পুলিশ দ্রুত মাহফিল শেষ করতে বললে তার ভক্তরা ক্ষিপ্ত হয়ে হামলা চালায় পুলিশের উপর। এ ঘটনায় এক এসআই গুরুতর আহত হন। মাহফিলের ভিতর পুলিশের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার জন্য অভিযোগ ওঠে।
টের পেয়েই তারা বিভিন্ন স্লোগান, উস্কানিমূলক স্লোগান এবং সরকার বিরোধী বিভিন্ন বক্তব্য শুরু করলো।
এ ঘটনায় পুলিশ তাহেরি সহ আরও 15 জনের বিরুদ্ধে মামলা দায়ের করে। তাহেরি মানুষের মধ্যে অনেক জনপ্রিয়তা পেলেও তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে উস্কানিমূলক বক্তব্য এবং প্রশাসনের অনুমতি ছাড়াই মাহফিল আয়োজনের। সম্প্রতি এই ঘটনাগুলো বিতর্ককে করেছে আরও তীব্র। এই বক্তাকে ঘিরে তৈরি বিতর্ক শুধু মাহফিল এবং বক্তৃতায় সীমাবদ্ধ নয়, এটি আইন শৃঙ্খলা বাহিনীর উপরও দাঁড়িয়েছে বড় চ্যালেঞ্জ হয়ে। আর পুলিশের উপর হামলা এবং ভাঙচুরের মতো ঘটনা আর তার ভক্তদের আচরণকেও করছে প্রশ্নবিদ্ধ।